ফ্রেন্ডস, আমার হাজব্যান্ড দীর্ঘদিন ক্যান্সার সাথে কঠিন যুদ্ধ করে আজ এক মাস সাত দিন অমৃতলোকে। তাই আমি এখনও স্বাভাবিক পর্যায়ে আসতে পারছি না, মন খুবই ভারাক্রান্ত। কিন্তু আজ আবার আমার ছেলেরও একটি বিশেষ দিন, আজ আমার একমাত্র ছেলের জন্মদিন। তাই ছেলে মায়ের মুখে হাসি ফোটানোর জন্য নিয়ে চলে এসেছে ব্যাঙ্গালোর ইস্কন মন্দিরে। সত্যি ভারাক্রান্ত মন নিয়ে এসেও কিছুটা হলেও অনেকটা মন শান্ত হলো, কারণ আমিও চাই আমার ছেলের মুখেও কিছু হাসি ফোটাতে। তাই শান্ত হয়ে আমি চললাম উপরে মন্দিরের উদ্দেশ্যে, কারণ সবাই জানো আমার হাজবেন্ড কত লড়াই করলো এবং সুস্থ হয়েও গিয়েছিল, কিন্তু হঠাৎ আবার চলে গেল না ফেরার দেশে উপরে। তবে জানি যেমন নিচেও দরকার ভালো মানুষের, তেমনি উপরেও ভালো মানুষের খুবই প্রয়োজন। তাই হয়তো আমার হাজবেন্ড চলে গেল উপরে অমৃতলোকে। তাই যেখানে আছে আমি জানি আমার হাজবেন্ড খুব ভালো আছে এবং সব সময় আমাদের সাথে আছে আর পাশে আছে আর সাথেও পাশে থাকবে। কিন্তু মন কিছুতেই মানতে পারছি না। তাই সত্যি কিছুক্ষণের জন্যে মন অনেকটাই প্রশান্ত হয়ে গেল। ছেলের বন্ধুরা আমাকে সকাল থেকেই ছেলের সাথে মন শান্ত করার জন্য অনেক কিছুই করছে, কারণ আজ আমাদের বিবাহবার্ষিকীও ছিল। তাই চলো মন্দিরের ভিতরে প্রবেশ করি, কারণ আমার এই হাসি মুখ দেখার জন্য আমার ছেলে আমাকে অনেক চেষ্টা করছে এবং আমিও স্বাভাবিক হওয়ার চেষ্টা করছি আমার ছেলের জন্য, কারণ আমাকে আমার ছেলের জন্য বাঁচতেই হবে আর সাথে আমার শুভাকাঙ্ক্ষীদের জন্য।
তাই এবার মন্দিরে প্রবেশ করব। তাই মন্দিরের একদম উপরে চলে এসেছি, শেষ চূড়ায়। এবং মন্দিরে ঢোকার আগে সত্যি মন অনেক প্রশান্তি হয়ে গেল এবং মুখে আমার ছেলে হাসি ফোটালো। তাই সে হাসি মুখ নিয়েই আমি ভিতরে প্রবেশ করছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সকলকে খুব ভালো থাকার শুভেচ্ছা ও শুভকামনা জানিয়ে মন্দির থেকে বের হলাম এবং কিছু বই এবং ঠাকুরের মূর্তি কিনলাম। ছেলে কেনার জন্য অস্থির করছে, কিন্তু আজকে আমার বিশেষ কিছু কিনতে ইচ্ছে করছে না, তবুও কিছু কিনলাম। বলছে মা মাঝে মাঝেই চলে আসবো, এখানে এসে মন খুব শান্ত হবে। আমি বললাম ঠিক আছে, তোর বাবা আমাদের সাথে আছে সব সময়। জন্ম থেকে মৃত্যু ছেলে দেখাচ্ছে আমাকে আর বলছে সব। দেখেও মনটা একটু খারাপ হয়ে গেল, কিন্তু জন্ম মৃত্যু জানি মেনে নিতে হবে, কিন্তু মানতে পারছি না আমার হাজব্যান্ডের হঠাৎই না বলে চলে যাওয়াটাকে। তাই সবসময় মন খারাপের কথা বলবো না, মন শান্ত করে মন্দিরের সুন্দর সুন্দর দোকানগুলো একটু ঘুরে দেখি, কারণ এগুলি আমাদের এখন মন খারাপের থেকে ভালো হওয়ার একমাত্র মেডিসিন। ভেবেছিলাম ভিডিও করা ছেড়ে দেবো, কিন্তু ছেলে একদম নাছাড় বান্দা, তোমাকে ভিডিও করতেই হবে মা, ভিডিও করলেই তুমি মনে শান্তি প্রশান্তি পাবে। আর সত্যি আমি আজ ভিডিওতে করে অনেকটাই প্রশান্তি লাভ করলাম। তাই এই ইস্কন মন্দিরের কাছে আমি জানাই, সবাই এভাবে আমাকে সাহস আর মনোবল সবসময় যোগাও, আমি যেন আবার উঠে দাঁড়িয়ে আগের মতন সব কিছু করতে পারি আমার হাজব্যান্ডকে সাথে নিয়ে সব সময়, কারণ হাজব্যান্ড ছাড়া আমি অচল। তাই হাজব্যান্ডকে সবসময় সাথে নিয়ে আমি আবার ভিডিও করার চেষ্টা করছি অনেক দিন পর। দেখো রাধে রাধে, কৃষ্ণ কৃষ্ণ।
সকলকে খুব ভালো রেখো, সুস্থ রেখো আর শান্তিতে রেখো। আর আমার হাজব্যান্ড না ফেরার দেশেও যেন খুব শান্তিতে থাকে। এই জন্ম ছেলের এই জন্মদিনটা আমার কাছে সবথেকে বিশেষ গুরুত্বপূর্ণ দিন। তাই আজ মন্দিরে এসে আমি সত্যি আমার এই অশান্ত মন অনেকটাই শান্তি লাভ করলাম আর ভোগ প্রসাদ খেয়ে খুব তৃপ্তি পেলাম। এখানে হচ্ছে হরে কৃষ্ণ নাম, সেই হরে কৃষ্ণ নাম শুনলাম মন দিয়ে এবং কানে নিলাম। আর সবার জন্য আবারও অনেক অনেক শুভেচ্ছা ও শুভকামনা জানালাম। এই সবাই এইভাবেই যেন খুব ভালো থাকি, সুস্থ থাকি, শুধু একদিন নয় প্রতিদিন, আর সবাই সবার সাথে এবং পাশে থাকি। সব সময় আমি এই প্রার্থনাই জানাই, তাই আজও জানালাম। তাই সবাই আমার ভিডিওতে থেকে আমার ভিডিও দেখে আমাকে সাহস যোগাও, যেন আমি সবসময় আসতে পারি সবার কাছে, সবার বাড়িতে। তাই আরেকবার প্রণাম জানিয়ে আর হরে কৃষ্ণ নাম কানে নিয়ে এবার আমি বাড়ির দিকে রওনা দিলাম। সবাই খুব ভালো থেকো। Tata, bye bye.